দাও সাই লাঠিটা দাও সাই মাইসের দেই ফিটনাটা দেই, ধর ধর সেরে ধর ধর সেরে ধর ফিটনাটা দেই ধর।
কিতা কো আম্মা আম্মা।
ধর মাইসের ধর, বুড়ি রে ধর। কই যাও? ওই দিকটা যাও আম্মা, এদিক দাও, এদিক দাও, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। হ্যাঁ আয় আমার লগে লগে আয়ো, আয় আইটা আয়ো আয়ো। এন্দা এন্দা মাইসা এন্দা, এ বুড়ি এন্দা যা, এন্দা যা। আয় পাগলা শ্রী মাইশা পাগল, মাইশা পাগল। যে এটা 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 ফুটকিটা ভাতারে দেই, ফুটকিটা ভাতারে। এন্দা যা, এন্দা। আল্লাহ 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 গো, তুই এমনি পেঁচা কেন লিগে রে সারই। হ্যাঁ আরা ধরো, আরা ধরো, আল্লাহ যাও যাও, এন্দা যাও, আহ এন্দা যা, এন্দা যাও, এন্দা যাও, এন্দা যাও। এটাও নিবা? হ্যাঁ যাও, এন্দা যাও, হ্যাঁ যা যা মাইশা যা। এন্দা না, এন্দা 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 এন্দা, এই যে এন্দা এন্দা পাগল, পাগলের ঘরে পাগল, এন্দা এন্দা খেলা, এনা খেলা, এনা খেলা।
কি হইছে? কি কি হ্যাঁ কি হইছে?
না না না, ধরতো না, ধরতো না, ধরতো না, ধরতো না।
কি অন একটু একটু শুনি।
যাও কাকা যাও।
যাইবি যাইবি
না না না,
যাইতে না
নিত না তোমার, নিত না, যাও তোমার নিত না, যাও তোমার কাকা তোমার নিত না।
আ জায়গা।
না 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 না, আম্মা যাও, এন্দা যাও, আর খেলা গেছে গায়ে যাই। এন্দা এন্দা আম্মা এন্দা আয় আয়, তুমি আয়ো। ওন কুলো না, ওখানে কুলো না, আমি কুলো ওখানে নিব না। আয় আডে আমরা আমরা হাঁটি হাঁটি পাপা করি। হ্যাঁ আর একটু এই তুমি সামনে দাঁড়ো, তুমি আগে আডো। হ্যাঁ তুমি আগে আডো। না আগে আটতা না, না আগে আটতা না, আমার লগে আটবা। মাইসো তুমি আগে আডো, আগে আটতা না, আমার আগে হাঁটতা না। ও মাইসো আমার আগে হাঁটতা না তুমি, আমার আগে হাঁটো তুমি। আম্মু তুমি আমার আগে হাঁটো। ধরবা এটা ধরবা বা, ধরো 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 আম্মু ধরো, এটা ধরো, তোর কামড় দিত না।
ধরো তুমি, কামড় দিত না তোমারে, তুমি আদর করে দাও, একটু আদর করে দাও, হ্যাঁ একটু আদর করে দাও, একটু পাপ্পা দিলাও, একটু পাপ্পা দিলাও। আয় আয় হাত খেলতেছে, থাকতে পারে কিছু করতে না, তুমি যাও একটু খেলাও গা, একটু খেলাও গা, একটু আদর করে দাও হাম্বা, একটু আদর করে দাও। হ্যালো আসসালামু আলাইকুম, সকলে আমার লাইভটা শেয়ার করে দিবেন আর লাইক করে দেন প্লিজ, সকলে লাইক করে দিয়ে যান। যাও তুমি একটু আদর করে দাও গা, যাও একটু আদর করে দাও গা। মা এই যে মাম্মা কান্দে দেখো, কান্না করতেছে, তুমি আদর করো না যে তুমি কান্না করতেছে, যাও একটু আদর করে দাও। আমারে না তো, ওই যে ওরে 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 আদর করো, ওরে আদর করো, হ্যাঁ আদর করে দাও। হ্যালো আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তুমি যাইবা গা, আদর করবো না আর? আদর করবো না আম্মা, তুমি আর আদর করবো না? যাও সামনে যা হাঁটো। আও জায়গা, গাড়ি আইতেছে, গাড়ি আইতেছে, আও জায়গা। উ উ হ্যাঁ কি তুমি সামনে গিয়ে হাঁটো, হাত ধরবো, হাত ধরবো, খারো খারো, হাত ধরতেছি। হ্যাঁ না, হাত ধর, হাত ধরো, তুমি সামনে গিয়ে হাঁটো। হ্যালো বে বে, আবার আইতেছে, আবার গাড়ি আইতেছে, আয় জায়গা, আবার গাড়ি আইতেছে, ধরো আয় জায়গা। আমরা তোমার ধরতো না, তোমার ধরতো না, তোমার ধরতো না। গেছে গা, গেছে গা, গেছে গা। না করলে তো ভালো লাগে না। আয়ো আমরা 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 ভিতরে যাই আয়ো। কি না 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 কি কই যাবি? আ জায়গা আমরা যাইতে না, যাইতে না, যাইতে না, কই যাবা? যাইতে যাবা, যাবা কোথায় যাইবা? যেদা হুই আইতাছে, হু যে হুরু আইতাছে, সুমাই আইতাছে। আরে কই গেছিল তোরা?
সামনে পরে একটা ছবি তুললা, একটা ভিডিও না। হ্যাঁ, কিন্তু নাচ লাগবে
ভিডিও থাম, কিছু হর নাইস মাইস দে। মাইস
ভিডিও না।
ভিডিও করতেছে তো। ইবা ওই যে ইমা কই গেছি, তোরা কই গেছিলি সবটি মিলা?
তুমি দশটা হ্যাঁ তুলো।
হুম, ওরে আস্তে আস্তে মাথা ঘুরে পড়বে। আবার আসে, I I আবার আসে, ওই আসে আবার। না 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 না, মাথা ঘুরাইব এমনি, মাথা ঘুরাইব। না ধরো না, ওই জায়গায় ওই জায়গায় জায়গা লাগে চলবে। নেট জবর সমস্যা করে। কি রে, কি গো মাইশা, কি গো বুড়ি, কই যাস তুই? আই দে মাইশা রে, দে দে মাইশা রে।
আমি বড় করে খুলাই চালি না, কষ্ট লাগে। কি ধম করে চলে দেখে কাপড় ধুইতে।
এই সময় আমার আহে তোরে। হ।
হ্যাঁ। কোথায়?